মেয়েটি প্রতিদিন প্রশ্ন করে,
আমাদের হাতে যথেষ্ট সময় আছে তো বাঁচার জন্য?
ছেলেটি মৌন, অনিশ্চিত জীবন মোহনায় দোদুল্যমান ভরসা দিয়ে বলে, কেন নয়, আছে, নিশ্চয় আছে। দিন কাটে, রাত্রি কাটে, সময় দিন মাস বছর বয়ে যায়। মেয়েটি জানতে চায়,
অভ্র, সত্য বলো, সময় আছে তো?
কি যে বলো, কেন নয়? হাতে হাত রেখে একটু আলতো চাপ দিয়ে অভয় দেয়, নিশ্চয় আছে। অপেক্ষায় অপেক্ষায় অপেক্ষার সিঁড়ি উর্বর হয়, অনুপযুক্ত সে মাটিতে ফসল ফলে না। এখনো বুড়িগঙ্গা দেখা বাকি, এখনো রাত্রি হেঁটে হেঁটে ভোর করতে বাকি, টং দোকানে চা খাওয়া, নৌকা চড়া, কাশবন দেখা, কত কিছু বাকি। জীবন দিবে না তো ফাঁকি। মেয়েটি আজও অবনত বদনে স্মিত সলাজ্জে বলে,
অভ্র, সময় আছে তো না?
মেয়েটির কপালে পরম মমতায় হাত রাখে অভ্র। এই তো আর কিছুদিন বাকি, আমরা বাঁচব। মেয়েটির চোখের কোণে কান্নার জলে খুশি ঝলমলিয়ে ওঠে। সোনা রোদ্দুরের মতো অভ্রর অবয়ব জুড়ে আশ্বাস মেনে নেওয়ার মতো। তবুও চির অভ্যেসবশত মেয়েটি বলে,
অভ্র, আমাদের কাছে পর্যাপ্ত সময় আছে তো?